হব, কারণ এই ভোট আসলে আবার বিএনপি কিন্তু আওয়ামী লীগের মতো শুরু করে দিবে। না আসতে যে শুরু করেছে বলেন, আমার মাহফিলের মাইক পর্যন্ত কেড়ে নিছে একদিন বগুড়াতে, বুঝতে পারছেন? বলতেছে যে হুজুর আপনি কি বক্তব্য দিতেছেন? তাই কনসিডার ইস তাফসির যে ক্লাস, যেখানে তাফসির হয় সেটা হচ্ছে ক্লাস, কোরআনের ক্লাস। কিসের ক্লাস? কোরআনের ক্লাস। সেখানে আপনি একজন নেতা হন, যত বড় নেতা হন না কেন, একজন আলেমের থেকে কখনো একজন নেতা বড়? বলেন তো। সম্মানিত দর্শক শ্রোতা, যেই দিন থেকে বাংলাদেশে আলেমদেরকে সম্মান দেওয়া শুরু হবে, সেই দিন থেকে এই বাংলাদেশ কোরআনের রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে, বহিরাগত দরবারে, ইসলামিক রাষ্ট্র হিসেবে সবাই এই বাংলাদেশকে মেনে নেবে। আপনারা চান কি চান না? অনেকে বলতেছে দেশ তো আবার অস্থিতিশীল হয়ে যাচ্ছে, কথাটা বুঝতে পারেন নাই? তো আমাদের মানে ফ্রান্সে একজন বগুড়ার সাংবাদিক থাকে, তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য, আপনারা চিনেন। উনি বলছে দেশ তো কখনো মানে অস্থিতিশীল হচ্ছে না, আপনারা যে স্বাধীনভাবে কথা বলতেছেন এটাই তো দেশের স্বাধীনতা। বলেন, আপনি যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, এই কথাটা আপনি আগে বলতে পারছেন? হ্যাঁ, হা করলে মুখের মধ্যে ঢুকাই দিয়েছে লাঠি, বুঝলেন নাই? তাহলে হা করতে দেরি, এই জঙ্গির এক ধর, কথা বুঝতে পারছেন? হা করছেন আর জঙ্গি বলে কি করছে, ধরে নিয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? তো এখন যে স্বাধীনভাবে কথাগুলো বলতে পারতেছেন, এই কথাটা আগে তো বলতে পারেন নাই, তাহলে দেশ অস্থিতিশীল কোথায় যাচ্ছে? আজকে 15 টাকা 25 টাকা কেজি পেঁয়াজ, এর আগে কখনো খাইছেন? এর আগে রমজান মাসে 100 মনে করেন ইয়া কারেন্ট ঘন ঘন যাইতো, মানে আসতে দেরি আবার যাইতে দেরি হইতো না। আর এই রমজান মাসে রমজানের শুরু থেকে এখন পর্যন্ত কয়বার কারেন্ট গেছে কেউ গুনে বলতে পারবেন? চাও কোনো ভোট হবে না, আগে সংস্কার হবে তারপরে ভোট হবে। যতদিন সংস্কারের কাজ চলবে ততদিন ইসলামের দিক দিয়ে আমরা উপকৃত হব। কিভাবে উপকৃত হব? কারণ এই ভোট আসলে আবার বিএনপি কিন্তু আওয়ামী লীগের মতো শুরু করে দিবে। না আসতে যে শুরু করেছে বলেন, আমার মাহফিলের মাইক পর্যন্ত কেড়ে নিছে একদিন বগুড়াতে, বুঝতে পারছেন? বলতেছে যে হুজুর আপনি কি বক্তব্য দিতেছেন? তাই কনসিডার ইস তাফসির যে ক্লাস, যেখানে তাফসির হয় সেটা হচ্ছে ক্লাস, কোরআনের ক্লাস। কিসের ক্লাস? কোরআনের ক্লাস। সেখানে আপনি একজন নেতা হন, যত বড় নেতা হন না কেন, একজন আলেমের থেকে কখনো একজন নেতা বড়? বলেন তো। সম্মানিত দর্শক শ্রোতা, যেই দিন থেকে বাংলাদেশে আলেমদেরকে সম্মান দেওয়া শুরু হবে, সেই দিন থেকে এই বাংলাদেশ কোরআনের রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে, বহিরাগত দরবারে, ইসলামিক রাষ্ট্র হিসেবে সবাই এই বাংলাদেশকে মেনে নেবে। আপনারা চান কি চান না? সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কথাটা বুঝতে পারছেন? আর I don't care, আমরা অনেকে বলতেছি দেশ তো আবার অস্থিতিশীল হয়ে যাচ্ছে, কথাটা বুঝতে পারেন নাই? তো আমাদের মানে ফ্রান্সে একজন বগুড়ার সাংবাদিক থাকে, তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য, আপনারা চিনেন। উনি বলছে দেশ তো কখনো মানে অস্থিতিশীল হচ্ছে না, আপনারা যে স্বাধীনভাবে কথা বলতেছেন এটাই তো দেশের স্বাধীনতা।
বলেন? আপনি যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, এই কথাটা আপনি আগে বলতে পারছেন? হ্যাঁ, হা করলে মুখের মধ্যে ঢুকাই দিছে লাঠি, বুঝলেন নাই? তাহলে হা করতে দেরি, এই জঙ্গির এক ধর, কথা বুঝতে পারছেন? হা করছেন আর জঙ্গি বলে কি করছে, ধরে নিয়ে গেছে। কথাটা বুঝতে পারছেন? তো এখন যে স্বাধীনভাবে কথাগুলো বলতে পারতেছেন, এই কথাটা আগে তো বলতে পারেন নাই, তাহলে দেশ অস্থিতিশীল কোথায় যাচ্ছে? আজকে 15 টাকা 25 টাকা কেজি পেঁয়াজ, এর আগে কখনো খাইছেন? এর আগে রমজান মাসে 100 মনে করেন ইয়া কারেন্ট ঘন ঘন যাইতো, মানে আসতে দেরি আবার যাইতে দেরি হইতো না। আর এই রমজান মাসে রমজানের শুরু থেকে এখন পর্যন্ত কয়বার কারেন্ট গেছে কেউ গুনে বলতে পারবেন? হ্যাঁ, 62,000 কোটি টাকা ঋণ ডক্টর ইউনূস শোধ করছে। আমি তাকে সাপোর্ট করি না, কিন্তু ভালো কাজ তো করতেছে। হ্যাঁ, কাজ তো ভালো করতেছে। 62,000 কোটি টাকা ঋণ যেটা হাসিনা পালিয়ে নিয়ে চলে গেছিল। কথা বলেন, আপনারা মনে করবেন যে হুজুর খালি বলতেছে। এই বিএনপির আমলে কিন্তু অনেক মহিলা ধর্ষিত হয়েছে। এই যারা আজকে ক্ষমতা ক্ষমতা করতেছে, সিঙ্গারা দিয়ে যারা, রুটি দিয়ে যারা মানে কর্মী পালতেছে, তাদের আমলে কি ধর্ষিত হয় নাই? জামাতের আমলে কি ধর্ষিত হয় নাই? হয়েছে। এখন এমন একটা সিচুয়েশন আমাদেরকে আসতে হবে যে নতুন কাকে আমরা চাই, সে হোক মানে সে যে ইসলামী আন্দোলন হতে হবে বা কোরআনের হাফেজ হতে হবে বা আলেম হবে, এরকম কোনো স্পেসিফিক কোনো কারণ নাই। সে যেন কোরআন দিয়ে রাষ্ট্রটাকে চালায়, আমরা এটাই চাই। কথা বলে ঠিক কিনা? সে মনে করেন যে ইসলামিক রাষ্ট্র হিসেবে সংসদে যেন কোরআন দিয়ে দেশটা চালায়, এই চিন্তা আমরা করি না। সে হুজুর হতে হবে, আলেম হতে হবে, হাফেজ হতে হবে, এরকম কোনো মানে, এরকম কোনো কি নাই। আমরা চাই যে এরকম নতুন কেউ আসুক। কথাটা বুঝতে পারছেন? একটা জিনিস খেয়াল করে দেখেন যে আজকে আপনি ভবিষ্যতে বাংলাদেশ ছোট আছেন, কিন্তু আপনার দ্বারাই এই দেশটা গড়ে উঠবে। কথা বলেন। এই যে আমরা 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 বাঙালিরা খুব খারাপ তো, আমরা ভোটের আগে টাকা খাই আরেকজনের, ভোট দিয়ে আরেকজনের। কথাটা বুঝতে পারছেন? ভোটের একদিন আগে চা খাচ্ছে, ধুমায়া চা খায়, ভোটের দিন যা আরেকজনের ভোট দেয়। ভোট যে একটা মূল্যবান, ভোট দেওয়া কিন্তু ফরজ, আপনারা জানেন। আপনার এই ভোটের কারণে একজন অনর্থক, মানে একজন ন্যায়নিষ্ঠা, একজন ক্ষমতাবান সরকার হতে পারে, আপনার এই ভোটের কারণে একজন জালেম সরকার হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এখন থেকে আমরা কি করব? চা খাবো একজন, আবার ভোট দিব আরেকজন? হ্যাঁ, তো সম্মানিত দর্শক শ্রোতা, একটা জিনিস দেখেন খেয়াল করে, তাহলে বোঝা গেল যে আমার আপনার মেয়ে তার বোনের বাড়িতেও কি সেফ নাই, আমার আপনার মেয়ে আমার বাড়িতেও সেফ নাই ভাই, আমার বাড়িতেও আমার আপনার মেয়ে, আমার মা বোনরা সেফ নাই।
কথাটা বুঝতে পারছেন? যেখানে নিজের বোনের কাছ থেকে উঠায় নিয়ে গিয়ে নিজের বোন জামাই, বোন জামাইয়ের পিতা আবার দেবর, তারা মিলে যদি ধর্ষণ করতে পারে, বাবা যদি মেয়েকে ধর্ষণ করতে পারে, এর থেকে বড় বিষয় আর কি হতে পারে বলেন? তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা মনে করছেন যে এর আগে তো আমি এগুলো কথা বলি নাই, ভয় করছি না, ভয় করি নাই। আমি কিন্তু এর আগে 3 দিন জেল খাটছি, কথা বুঝতে পারছেন? আমি বলি নাই, কারণ এই কথাগুলো আমার বলার প্রয়োজন হয় নাই, তাই আমি বলি নাই। এখন আপনারা বাইরে গিয়ে বলবেন হুজুর মনে হয় তাহলে ইয়ে করে, হেফাজতে ইসলাম করে, কথা বুঝতে পারছেন, হুজুর মনে হয় জামাত করে, এই করে। আসলে তাই নয়। যারাই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে আমি তাদেরকে সাপোর্ট করি। এক কথায় শেষ, 10 কথার এক কথা। যারাই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, এক কথায় যে সৃষ্টি যার, হুকুমও চলবে তার। এখানে কোনো বাপের হুকুম চলবে না। তো এটা কারো বাপের দেশ বলেন? এটা কারো বাপের দেশ? বিএনপির একজন নেতা আছে, নাম হচ্ছে হারুন, সংসদে আগে কোরআনের আয়াত দিয়ে তাফসির করতো, কথাটা বুঝতে পারছেন? এই হারুন এসে এখন জনসম্মুখে আলেমদেরকে অপমান করা শুরু করে দিয়েছে। বিএনপির একজন নেত্রী আছে, তার নাম হচ্ছে রুমিন ফারহানা, মুফতি রুমিন ফারহানা, আমি নাম দিয়েছি। এই রুমিন ফারহানা আওয়ামী লীগ পালায় যাওয়ার পরে বলছে যে এখন আলেম ওলামাদের জন্য রাস্তায় বের হওয়া যাচ্ছে না, হুজুরদের জন্য। হুজুররা কি তোমার ধর্ষণ করছে? হ্যাঁ, হুজুররা কি তোমার রাস্তায় কাটা দিছে বলেন? একটা জিনিস মনে রাখবেন, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, এটা মিথ্যা কথা। কিন্তু একজন আলেম মরলেও লাখ টাকা, বাঁচলেও, শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে আলেমরা হচ্ছে জাতির হৃৎপিণ্ড। কথাটা বুঝতে পারছেন? আলেমরা কি? শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে আলেমরা হচ্ছে জাতির হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড ছাড়া কেউ কি বাঁচে? কথাটা বুঝতে পারছেন তো? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখন কি মনে করছেন আমি জানি না, কিন্তু যেটা হক, হককে হক, বাতিলকে বাতিল বলতে হবে। কথাটা বোঝেন নাই? আমি সেই আওয়ামী লীগের সময় একটা ভিডিও মানে করছিলাম, বুঝতে পারছেন, আমাদের হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে একটা ভিডিও করার কারণে সেখানে আমি বলছিলাম যে একটা কথাই বলছিলাম যে ভালো মানুষ গাড়ি থেকে নামলো, আপনারা দেখেন নাই ভিডিওগুলো? ভালো মানুষ গাড়ি থেকে নামলো, এক রাত্রের ভিতরে কি মারা গেল? এটা সম্ভব? হ্যাঁ, এই কথাটা বলছিলাম। এটা আমি বললাম কেন বুঝতে পারছেন? 3 দিন আমাকে ধরার পরে পরে নিজে রিমান্ডে দিবে, মানে কোর্টে উঠাইবে, তারপরে আমি দুনিয়া যাই নাই, কথা বলেছি, হয়তো মসজিদে বলে নাই, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে গিয়ে দেখবেন হাসিনার বিরুদ্ধে আমি 2008 সাল থেকে লেগে আছি। কথাটা বুঝতে পারছেন? কারণ যেটা হক সেটাকে হক বলতেই হবে, আর যেটা বাতিল সেটাকে বাতিল। সব থেকে বেশি খারাপ লেগেছে 2013 সালে যখন হেফাজতে ইসলাম 13 দফা দাবি নিয়ে যখন শাপলা চত্বরে গেল, কচু কাটার মতো মানুষগুলো মারলো, সংসদে এসে হাসিনা বলল যে তারা গায়ে রং মেখে তারা রাস্তায় নেমেছিল। নাউজুবিল্লাহ। এখনো আমার কাছে ভিডিওগুলো আছে, আমি নিজে স্বয়ং ওখানে ছিলাম। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ যদি করতো ওইখানে আমার হয়তো শহীদ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা চান নাই বিদায় ফিরে আসছি। ওখানে কি আমি রং মেখে গেছিলাম?
বলেন? শুধু আলেম ওলামারা তো ওখানে যান নাই, সাধারণ মানুষ, বিএনপি বলেন, জামাত বলেন, যে কোনো দলের মানুষ কিন্তু ওখানে উপস্থিত ছিল। কারণ ওই 13 দফা দাবি সবার গ্রহণযোগ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? 13 দফা দাবি সবার জন্য কিন্তু কি হয়েছিল? গ্রহণযোগ্য হয়েছিল। যারা হেফাজতে ইসলামকে মানে না, সুন্নি বলেন, শিয়া বলেন, তারা পর্যন্ত ওখানে উপস্থিত হয়েছিল। তার প্রমাণ ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, তিনি পর্যন্ত ওখানে গিয়েছিলেন। তো আমরা কি রং মেখে গিয়েছিলাম? এ হাসিনা সংসদে গিয়ে বলছিল যে হুজুরা রং মেখে ওখানে গিয়েছে। তাহলে দেখেন কত বড় স্বৈরাচার ছিল। এই যে আমাদের যে হচ্ছে এই যে ব্যারিস্টার আরমান, অর্থাৎ মীর কাসিম না গোলাম আজমের ছেলে, এই আরমানকে যে আয়না করে রাখছিল, নামাজের টাইমটা পর্যন্ত বলে নাই। তাহলে কত কষ্টের ভিতরে তারা ছিল। একটা দুইটা দিন, আটটা বছর, আটটা বছর যে চোখের মানে পানি গামছা দিয়ে মুছছে, এই গামছাটা পর্যন্ত দেখাইছে। এগুলা কি আপনাদের বিশ্বাস হয় না? এই আয়না ঘরে থাকার থেকে তো কবরে থাকা অনেক ভালো। কথা বলেন তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একদিন কেউ থাকবো না, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। আজকে হয়তো আপনি মনে করতেছেন হুজুর একটু বেশি বলে ফেললো। না, আমি বেশি বলি নাই। কারণ যে দেশে ধর্ষণের কোনো আইন নেই, বিচার নেই, সেখানে তো কথা বলতেই হবে। আপনারা কি জানেন ইসলামিক শরীয়ত মাসালা হিসাবে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড? আপনারা কি জানেন এটা? এবং যদি আপনারা না জানেন, মোবাইলে সার্চ দিয়ে দেখতে পারেন যে ধর্ষণের সর্বোচ্চ সাজা কি। আপনারা শুধু মানে ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে ওখানে ভয়েস রেকর্ডিং নামে একটা অপশন আছে, ওখানে গিয়ে ঠাকুর খালি বলবেন যে ইসলামে ধর্ষণের সর্বোচ্চ শাস্তিটা কি, আপনাকে দিয়ে দিবে, আমাকে বলা লাগবে না।
তাহলে আর এগুলো হবে না।
কথাটা বুঝতে পারছেন? তো ইসলামে যতদিন পর্যন্ত এই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে কায়েম না করা হবে। ছোট্ট একটা ঘটনা বলি, এর আগে মনে বলছিলাম যে এক দেশে এক হুজুর আর ওস্তাদ গিয়েছে, বুঝতে পারছেন? যাওয়ার পরে ওই দেশে আবার সব জিনিসের দাম সমান। কি বলেন? সব জিনিসের দাম সমান, পেঁয়াজও 1 টাকা, তেলও 1 টাকা, বুঝতে পারছেন? এটা বলে আমি শেষ করে দিব। তারপরে হচ্ছে মানে যেটা খাবেন, আপনি যদি রসগোল্লাও খান তাও 1 টাকা, আপনি যদি সোনা কেনেন এতগুলা তাও 1 টাকা, মানে তেল খেলেও 1 টাকা, পেঁয়াজও 1 টাকা, মানে সব A to Z top to bottom. কথা বলছেন, সমস্ত কিছুর দাম কয় টাকা? 1 টাকা। এখন ওখানে ওস্তাদ আর ছাত্র গেছে, যাওয়ার পরে ছাত্র তো মনে চিকনা চাকনা মানুষ, বুঝতে পারছেন? ও এখন চিন্তা করতেছে যে সেটা সব জিনিসের দাম সমান, তাহলে তো এখানে একটু বেশি করে খাওয়া লাগে। ওই খাওয়া শুরু করে দিছে, যা পায় সব খায়। এখন ওস্তাদ চিন্তা করে, ছাত্রর জ্ঞান আর ওস্তাদের জ্ঞান কি এক? ওস্তাদ চিন্তা করে যে দেশে সব জিনিসের দাম সমান, সেই দেশে কোনো না কোনো সমস্যা রাষ্ট্রের প্রধানে আছে। <laughs> কথা বোঝেন নাই? এখন ওস্তাদ বলতেছে, এই বাবা এখানে বেশি দিন থাকা যাবে না। কেন? বলতেছে এখানে থাকলে কিছুদিন পরে কিন্তু সমস্যা হতে পারে তোর আর আমার। ছাত্র বলতেছে, ওস্তাদ জি আপনি গেলে চলে যান, এই দিন সব আমি ফ্রি পাচ্ছি, খালি খাইয়াই যাবো, কারণ আমার শরীরটা একটু চিকনা চাকনা, আমি একটু মোটা হবার চাই, বুঝতে পারছেন? ওস্তাদ বলছে ঠিক আছে থাক। ছাত্রকে ওস্তাদ চলে আসছে, আসার পরে ছাত্র ওখানে ধুমায়া খাইছে, বুঝতেন, খায়া খায়া খায় শরীরটা বানাইছে এরকম।
এখন তৎকালীন সময় দেশের রাষ্ট্রপ্রধান যে ছিল বাদশাহ, সে এখন মানে কোন ইয়েতে তার নতুন একটা দেওয়াল, মানে নতুন একটা ওয়াল বাউন্ডারি উঠেছে, বাউন্ডারিটা ভেঙে ফেলছে বা যে কোনো একটা সমস্যা দেখা দিছে। দেখা দেওয়ার কারণে ওই দেশে আবার যে কোনো মানে কেউ যদি কোনো অপরাধ করে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, মানে ফাঁসি। কথা বুঝতে পারছেন? এখন ওই ফাঁসির একটা যে রশি বানায় না, ওই রশি বানাইছে, বানানোর পরে ঘোষণা দিয়ে দিচ্ছে রাজ্যের সবার টেস্ট করো, যার গলায় এই ফাঁসির দড়ি খাপ খাবে তাকেই ফাঁসি দেওয়া হবে। কথাটা বোঝেন নাই? তো এখন সবাই যখন একসাথে আসছে, ছাত্র কি বাকি থাকতে পারবে? ওই যেহেতু দেশে প্রেজেন্ট বলেন, সবাই আসছে, সবার চেক করার পরে ওর গলার যা ওই ফাঁসির দড়ি কি হয়েছে অ্যাডজাস্ট করছে, এখন খাইছে ধোমায়া, গলাও তো হয়েছে একটা, বোঝেন নাই? এখন ফাঁসির দড়ি ওর গলায় খাপ খাইছে, ধরে নিয়ে আসছে, ওই কিন্তু কোনো অপরাধ করে নাই। এখন ধরে নিয়ে আসার পরে ওক বলতেছে তোমার শেষ ইচ্ছা কি? বলতেছে আমার শেষ ইচ্ছা আমি একটু আমার ওস্তাদের সাথে কথা বলবো। বলছে ঠিক আছে যাও কথা বলো। বলতেছে পার্সোনাল ভাবে বলবো। ঠিক আছে, পার্সোনাল ভাবে যখন বলতেছে তখন ফোন দিয়ে বলতেছে ওস্তাদ, বা যে কোনো মাধ্যমে হোক বলতেছে ওস্তাদ আমি তো এখানে ফাঁসা গেছি। কি বলছে? এরকম এরকম ঘটনা। তো বলতেছে বাবারে তুই একটা কাজ কর, ওই ফাঁসির মঞ্চে যা তুই হাস, ঠিক আছে, আর দোয়া কর বেশি বেশি করে, আর জোরে জোরে হাসে। তাই করছে কই ফাঁসির মঞ্চে যায় গড়ি দলায় দিয়ে হাসতেছে, ঠিক আছে, আর বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করতেছে। আর বাদশাহ দেখা বলতেছে যে কি রে, যেই ছেলেটা এক মিনিট পরে মারা যাবে এই কেন হাসে, ব্যাপার কি, নিশ্চয় কোনো ঘটনা আছে, বোঝেন নাই? এখন বাদশাহ।